নিজের স্ত্রীকে খুশি করতে না পারার অর্থ এই নয় যে আপনার জীবনটা শেষ হয়ে গেছে অথবা আপনার ভেতরে পুরুষত্বহীনতা আপনাকে ধ্বংস করে ফেলেছে। এর অর্থ হচ্ছে আপনি আপনার জন্য প্রপার যে একটা সঠিক সহায়তা এবং সাহায্য দরকার, সেই সাহায্যটা আপনি পাননি। আজকে DEGGYSHOP এই সাহায্য এবং সহযোগিতার হাতই আপনার দিকে বাড়িয়ে দিয়েছে। বিজ্ঞানের অনেক আশীর্বাদ এবং বিভিন্ন রকম গবেষণার ফলস্বরূপ যে ভ্যাকিউম ইরেকশন পাম্প থেরাপিটি আবিষ্কৃত হয়েছে, এটি কিন্তু একাধারে আপনার ভেতরে এই হারিয়ে যাওয়া শক্তিকে যেভাবে সঞ্চারণ করতে পারে, ঠিক একইভাবে কিন্তু আপনার ভেতর থেকে হতাশা, হীনমন্যতা এবং যে ভয় আপনার ভেতরে তৈরি হয়েছে, এই জিনিসটিকেও কিন্তু আপনার থেকে দূর করে দিতে পারে। কারণ যৌন অক্ষমতা বা পুরুষত্বহীনতা, যেটাকে আমরা অনেক সময় লিঙ্গের শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন, সংক্ষেপে ইডি বলে থাকি, এই জিনিসটি কিন্তু আপনাকে একটা কালো থাবার মতো গ্রাস করে নিতে পারে। এটা আপনার শারীরিক জীবন, আপনার মানসিক জীবন, এমনকি আপনার আত্মার ভেতরেও কিন্তু একটা প্রভাব ফেলতে পারে। তো আজকে আমরা বিজ্ঞানসম্মত পাঁচটি যুক্তি আপনাদের সামনে তুলে ধরব, যার মাধ্যমে আপনি আশ্বস্ত হতে পারবেন যে আপনার ভেতরে থাকা এই সমস্যাটি খুবই সাময়িক এবং নগণ্য, এটাকে আপনি চাইলেই ওভারকাম করে ফেলতে পারেন। আমি doctor Asif Anwar, resident P G হাসপাতাল, আজকে এই বিষয়গুলোই আপনাদের সামনে খোলামেলা বিস্তারিতভাবে প্রমাণসহ তুলে ধরব। এই ডিভাইসটি আপনার গোপনাঙ্গের ভেতরে রক্ত সঞ্চালনটা বৃদ্ধি করবে। এটা কিভাবে কাজ করে? যখন এই ভ্যাকিউম পাম্পটি আপনার ডিভাইসের মাধ্যমে এর ভেতর থেকে বাতাসগুলোকে বের করে নেয়, তখন একটা নেতিবাচক বা নেগেটিভ প্রেশারের তৈরি হয়, যার ফলে আপনার লিঙ্গে স্বাভাবিকের থেকে বেশি রক্ত চলাচল হয় এবং এখানে কিন্তু আপনার একটা শক্ত এবং খুব দ্রুত উত্থানের ব্যবস্থা হয়। আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটা গবেষণাতে দেখা গেছে এই থেরাপি কিন্তু আশি থেকে নব্বই শতাংশ মানুষের ক্ষেত্রেই সম্পূর্ণরূপে কার্যকারী থাকে। এই ডিভাইসটি কিন্তু আপনার পিনাইল টিস্যুকে সুরক্ষিত রাখবে। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনের একটা গবেষণাতে দেখা গেছে যদি দুই থেকে তিন মাস পর্যন্ত প্রতিদিন কেউ এই ডিভাইসটি পাঁচ থেকে দশ মিনিট অন্ততপক্ষে ব্যবহার করে, তাহলে কিন্তু তার পেনিসের ভেতরের যে কোষগুলো রয়েছে, যে টিস্যুগুলো রয়েছে, যে রক্তনালীগুলো রয়েছে, এগুলো চুপসে যাওয়া এবং সংকুচিত হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পায়, যার ফলে কিন্তু আপনি খুব দ্রুততম সময়ে খুব ভালো একটা ইরেকশন পাবেন। এটি সম্পূর্ণরূপে কেমিক্যাল বা মেডিসিন মুক্ত একটা পদ্ধতি হবার কারণে কিন্তু ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া থাকছে না। এমনকি বিভিন্ন রকম হার্টের রোগী অথবা জটিল রোগে আক্রান্ত রোগীরাও কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করতে পারবে এবং এর কারণে কিন্তু কোনো রকম মাথা ব্যথা, মাথা ঘোরানো রক্তচাপের সমস্যা হওয়া বা হার্ট অ্যাটাকের মতন এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ঝুঁকি আছে, যেগুলো ভায়াগ্রা জাতীয় ঔষধ মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে বা ডাক্তারের পরামর্শ ব্যতীত ইউজ করলে তৈরি হতে পারে, সেই ভয়গুলো কিন্তু আপনার এখানে থাকছে না। দীর্ঘমেয়াদী যৌন অক্ষমতাকে পুনরুদ্ধার করবার জন্যও কিন্তু এই ডিভাইসটি আপনার কাজে আসবে। ইউরোপিয়ান জার্নাল ফর ইউরোলজির একটা গবেষণাতে দেখা গেছে, খুব বেশি নয়, তিন থেকে পাঁচ মাস পর্যন্ত যদি আপনি এটি রেগুলার ব্যবহার করেন, তাহলে আপনার দীর্ঘদিনের যৌন কুঅভ্যাসের কারণে যৌনাঙ্গের যে সকল সমস্যাগুলো দেখা দিয়েছে সেগুলোকে কিন্তু আস্তে আস্তে পুনরুদ্ধার করতে সক্ষম এই ডিভাইসটি। বিশেষ করে লিঙ্গের ভেতরে যে কর্পোরা ক্যাভারনোসা নামক যে সকল জালিগুলো রয়েছে, যার ভেতর দিয়ে রক্ত আসার ফলে আমাদের লিঙ্গটা শক্ত হয় এবং ইরেক্ট হয়, এই জালিগুলোও কিন্তু তার স্বাস্থ্য আস্তে আস্তে পুনরুদ্ধার করতে পারে এবং এর ভেতরে যে ইলাস্টিসিটি আছে, অর্থাৎ সংকোচন এবং প্রসারিত হওয়ার যে ক্ষমতা, এটাও কিন্তু আস্তে আস্তে রিঅর্গানাইজড হতে পারে। সর্বোপরি আপনার আত্মবিশ্বাস এবং আপনার যে সংসারের মধুর সম্পর্ক আছে, এই সম্পর্কটির উন্নয়ন করবার জন্যেও কিন্তু এই ডিভাইসটি আপনাকে সহায়তা করবে। কারণ যদি আপনার বিছানাতে সুখ না থাকে, তাহলে কিন্তু আপনার সংসার জীবনে এর প্রভাব অবশ্যই আসবে। এবং যেহেতু এই জিনিসটি শুধুমাত্র শারীরিক নয়, এর সঙ্গে আপনার মানসিক এবং পারিপার্শ্বিক একটা সম্পর্কেরও খুব গভীর জায়গা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানসিক যে কনফিডেন্স এবং আত্মবিশ্বাস, এটি যেমন এই ডিভাইসটি বাড়াতে পারবে, ঠিক একইভাবে কিন্তু আপনার সম্পর্কের উন্নয়নও ঘটানো সম্ভব। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটা গবেষণাতে দেখা গেছে যে এই ডিভাইস ব্যবহারের মাধ্যমে যাদের এই উত্থানজনিত সমস্যার কারণে সংসারে অস্থিরতা, অশান্তি চলছিল, প্রায় সত্তর শতাংশের মতন সংসারেই কিন্তু এই অস্থিরতা, অশান্তি এবং দাম্পত্য কলহকে নিরসন করতে সক্ষম হয়েছে এই ডিভাইস। যারা বুদ্ধিমান মানুষ তারা কিন্তু বিজ্ঞান এবং গবেষণার ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করে, এবং যারা বোকা তারা কিন্তু আবেগের তাড়নাতে কোনো না কোনো ভুল জায়গাতে গিয়ে প্রতারণার শিকার হয়। আমি ডাক্তার আসিফ আনোয়ার, পিজি হাসপাতালের রেসিডেন্ট, আপনাদের সামনে এই ডিভাইসের যাবতীয় প্রকার বৈজ্ঞানিক দিকগুলো তুলে ধরেছি। এখন সঠিক সিদ্ধান্ত নিয়ে ডেগি শপ থেকে অর্ডার করার দায়িত্বটা কিন্তু আপনার। আল্লাহ হাফেজ।